আসসালামু আলাইকুম ওয়া ওয়া ওবরকাতু আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শকবৃন্দ এখন আমরা মাদ্রাসাতুল কোরআন ওয়াসনাহ পাড়া জামনগর নাটোর আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের এই ছাত্রদেরকে নিয়ে উনত্রিশটি হরফ আমরা সুন্দরভাবে আজকে শিখব ইনশাআল্লাহ শক্ত হবে সুন্দর হবে হ্যাঁ হ্যাঁ আলিফ যাতে মোটা না হয় খুব খেয়াল করে সুন্দর করে উচ্চারণ করতে হবে এলিফ এলিফল

জিব্বার আগা এই উপরে দুই তাদের আগার সঙ্গে হালকা দেখা যাবে ওনাদেরকে দেখা না হালকা কি যাবে দেখা যাবে আওয়াজ দে আমরা অনেকে বলে জিম এটাও ভুল আমাকে বলে ছিম এটাও হবে না ছিম না জিম হ্যাঁ হ্যাঁ কী হবে না করা হবে না এরকম কী হবে না চোট হবে না হ্যাঁ হ্যাঁ হ হ্যাঁ খ এটা হবে না খ এটা কি হবে না খ এটা আবার এটাও হবে না হ মুখ খুলে দেন আমাদেরকে তাকেন সুন্দর করে হ হো এটাও হবে না হৌ যাতে না হয় হ্যাঁ আওয়াজটা যাতে চেপে না যায় আওয়াজটা যাতে কিনা যায় আওয়াজ যাতে চেপে না যায় হো না হ আওয়াজ দেন হ আবার যাতে আওয়াজটা ছড়িয়ে না পড়ে কি না পড়ে হ্যাঁ হবে হ হ হ দে ডাল না দাল এরকম ওটা হবে দেল এরকম হবে সকলের সুন্দর আওয়াজ দেবেন জাল যাতে মোটা হবে না জাল কেমন না মোটা আর জিব্বার আগা উপরে দুই দাদার আগার সঙ্গে হালকা দেখা যাবে রোট নাই র আমরা অনেকে বলি র এটা হবে রো হবে আবার আমরা কি কে বলি ও হবে জোরে বলেন র জিব্বার আকার পিঠে যে এই উপর অংশটা এই বরাবর তালুর সঙ্গে গিয়ে লাগবে রক্ত মানে রকম কি হবে না শক্ত হবে না রে হ্যাঁ এটা মৌমাসি বা ওইয়ের মতো আওয়াজ হবে ভীমুল বা বললার মতো হ্যাঁ আওয়াজ দেন জ্যা জ্যা হ্যাঁ এই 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 যে আগে বললাম যে যা এই যা অক্ষরটিকে আবার জেই বলা যায় কি বলা যায় সবাই বলে না কেন হ্যাঁ জ্যা ই শি শি মুখ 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 হ্যাঁ তো শুইন এটা হবে না আবার আর সিন এটাও হবে না সি দাঁত বন্ধ হচ্ছে দাঁত বন্ধ হবে না শীন জোরে না কেন হ্যাঁ অনেকের হয় সায়েদ সায়েদ এটা কি হবে না এটা কি বলেন সায়েৎ না আবার অনেকে বলে সুয়েদ এটা হবে না স দেত না বাদ যাবে বেশি চেপে না দাও বহুত রুগি বানাতে চেপে যাবে আবার আমার যাতে ছাড়ে না পড়ে বাপ হবে জিলা ব ব প ঠোট নাই অনেকে উপরে নিচে ঠোট উপরে উঠে যাচ্ছে প না প এখানে দুটা ভুল আছে কটা ভুল আছে বলো একটা হলো আমরা বলি তোয়া কি বলি শাই তো হবে হ্যাঁ ওই যে উনি পড়াশুনো করছেন তাহলে বলেন তোয়া হবে প আবার আমরা অনেকেই হরপটাকে বেশি চেপে ফেলি বেশি কি ফেলি হ্যাঁ পো হবে অনেকে পরে দেখবা শ্যাই তো হবে আবার যাতে ছড়িয়ে যাবে না প যাবে মাঝখানে প পিব্বার আগে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে শক্ত লাগবে প দাঁত বন্ধ হবে না পুয়ে না হ্যাঁ জুয়ানা না ও আবার আমার যাতে হরপটা চেপে না যায় হরপটা যাতে কি না যায় এরকম হবে না ও আবার যাতে ছড়িয়ে না পড়ে ওয়া হবে হ্যাঁ ও আমাদের আমরা অনেকে বলে থাকি জ জ এটা হবে না এটা কি ও আইন আওয়াজ ছেড়ে দিয়ে বলেন আইন আমাদের অনেকের কিন্তু মানে শেষে ঠোঁট বন্ধ হচ্ছে আইন এরকম কী হবে না বন্ধ হবে না দাঁত বন্ধ হবে না আইন ওই যে আইনের ক্ষেত্রে বিষয়টা বলে ফেলি একটা হলো আমরা আইন অনেক উচ্চারণ করি আইন আইন এটা কি আবার আমরা আইনকে কে অতিরিক্ত উচ্চারণ করি কি হবে না কষ্ট হবে না সুন্দর করে সাবলীল আওয়াজে সাবলীল আওয়াজে সুন্দর করে এটাকে উচ্চারণ করতে হবে আইন জবান খুলে না কেন রে আহা আমার দিকে আমার দিকে আমার দিকে আই আই অইন অইন যাতে কি মোটা না হয় আই হ্যাঁ আমাদের অনেকের গয়নের সময় ছোট্ট বড় হয় গোয়াইন না গোয়া হবে অ এখানে আবার যাতে গয়েন যাতে চেপে না যায় ওইন এরকম কি চেপে আওয়াজ যাতে ছড়িয়ে না পড়ে ওয়াইন ওয়াহ হবে আর শেষে ঠোঁট বন্ধ হবে না ওয়াইন ওয়াই আমার দাঁত কি বন্ধ হয় ঠোঁট কি বন্ধ হয় তো আমাদের লক্ষ্য করে আওয়াজ দিয়ে বলেন হ্যাঁ ছেলে অন আমরা অনেকেই ফাঁকে শক্ত করি ফা আবার কেউ আমাদের দেখান আবার কেউ দুই দুই ঠোঁট দিয়ে বলে ফা কি বলে ফা বেলে কয় ফা ফি হা হবে হ্যাঁ আবার কেউ বলে ফা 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 হবে হ্যাঁ ফা এরকম হবে না ফে এরকম না ছড়ে যাবে না ফে বাতার ছাড়া থাকবে আওয়াজটা যাতে ছড়িয়ে না পারে কবে আওয়াজ যাতে চেপে না যায় ক হবে ক আবার আমাদের আমাদের যেটা আছে সেটা হলে কি না যেটা আমরা পড়তাম গ্রাম এলাকায় এটা হবে না এটা কি বলেন কানেকের অনেকের ঠোঁট আগে ব্যবহার হচ্ছে ক কেফ এটা নিষেধ কাফ এটাও কি হ্যাঁ আওয়াজ দেন হ্যাঁ মনে রাখতে হবে হ্যাঁ বেশি মুখ খুলবে না কাঁপ এত বড় খুলবে আবার দাঁত বন্ধ থাকবে না

நூ நோனா நூறா ஓ ஓ நா ওয়া ওটা আদে হবে ঠোঁটের বাইরের অংশ তারা ঠোঁটের কী অংশ তারা বলেন এবং আমার এবং ঠোঁটটি আগে নরমভাবে থাক নরম থাকবে ঠোঁট আগে কী থাকবে এই নরম অবস্থায় ঠোঁট আগে গোল হবে মাঝখানে খুলে যাবে শেষে আবার কি হবে কথা বলা শেষে আবার কি হবে গোল হবে দেখেন দেখেন আমাদের দেখেন উ যাতে ওয়ের ক্ষেত্রে মোটা না হয় ও এটা না হয় আওয়াজ যাতে বেশি ছড়িয়ে না পরে ওয়ে না ও নরম আ এটা কি নিষেধ এটা কি না এবার হ্যা এটাও না হ্যা আওয়াজ সেরে দেন বলেন হ্যা হ্যা

ইয়ে আবার আমরা অনেকে বলি ইয়ে এত না এত কি হবে না ছড়িয়ে যাবে না আবার আমরা অনেকে বলি ইয়া এরকম কী হবে না মোটা হবে না ইয়া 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 এইভাবে আমরা অন্য দৃষ্টি হরফকে সুন্দর করে নিজেরা চেষ্টা করে সুন্দর করে ঠিক করে এটা আমরা বার বার করব বছি ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তো দান করেন আসসালাম আলাইকুম আহমতুলি ওবার